সম্প্রতি বাংলাদেশের পণ্যের ওপর বাড়তি শুল্ক আরোপের ঘোষণার কারণে দেশের রপ্তানি খাতে একটা বড় ঝুঁকি তৈরি হয়েছে। বিশেষ করে তৈরি পোশাক খাত বেশ ক্ষতির মুখে পড়তে পারে, কারণ এটাই আমাদের বৈদেশিক মুদ্রা আয়ের সবচেয়ে বড় উৎস। প্রেসিডেন্ট ট্রাম্প ঘোষণা দিয়েছেন যে ১ অগস্ট থেকে বাংলাদেশের কিছু পণ্যের ওপর বাড়তি ৩৫% শুল্ক লাগবে। এতে বাংলাদেশের প্রায় ২,৪০০রও বেশি রপ্তানিকারক প্রতিষ্ঠান উদ্বিগ্ন। এর মধ্যে ৮০১টা প্রতিষ্ঠান বিশেষভাবে ঝুঁকির মুখে, কারণ তাদের রপ্তানির ৫০ শতাংশের বেশি যুক্তরাষ্ট্র যায়। যুক্তরাষ্ট্র শুল্ক বাড়লে বাংলাদেশের পোশাকের দাম অনেক বেড়ে যাবে। ফলে ক্রেতারা অন্য দেশে চলে যেতে পারে, যেমন ভিয়েতনাম, কম্বোডিয়া বা পাকিস্তান। এতে লক্ষ লক্ষ শ্রমিক চাকরি হারাতে পারে। পোশাক মালিকেরা বলছেন, এই শুল্ক বাড়লে ব্যবসা চালানো কঠিন হয়ে যাবে। গত বছরে বাংলাদেশ যুক্তরাষ্ট্র থেকে প্রায় ৮৭৬ কোটি ডলার আয় করেছে, যার বেশিরভাগই পোশাক থেকে। এই আয় কমে গেলে দেশের বৈদেশিক মুদ্রা রিজার্ভে বড় চাপ পড়তে পারে। অর্থনীতিবিদরা বলছেন, এতে ব্যাংক খাতেও সমস্যা হতে পারে, কারণ অনেক রপ্তানিকারক ব্যাংক ঋণের ওপর নির্ভরশীল। তবে এখনও সমাধানের আশা আছে।